প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। এবার দেশ জুড়ে চাঞ্চল্য ছড়িয়েছে কিশোরগঞ্জের ঐতিহাসিক পাগলা মসজিদের দান বাক্স খোলাকে কেন্দ্র করে। প্রতিবারের মতো এবারও মসজিদের দান বাক্সে মুদ্রা, স্বর্ণালঙ্কার তো মিলেছেই, তবে এবার আকর্ষণের কেন্দ্রবিন্দু হয়ে উঠেছে কিছু চিরকুট। বিশেষ করে একটি চিরকুটে লেখা, পাগলা চাচা শেখ হাসিনা কোথায়? এই কথাগুলো ইতিমধ্যে সামাজিক মাধ্যমে রীতিমতো ভাইরাল। কে লিখেছেন এই চিরকুট তার কোনো পরিচয় জানা যায়নি, তবে অনেকে মনে করছেন এটা কোনো সাধারণ ব্যক্তির আকুতি কিংবা নিছক কৌতূহল নয়, বরং দেশের রাজনৈতিক প্রেক্ষাপটের প্রতিফলন। বিষয় কেবল এখানেই থেমে নেই। দানবাক্স থেকে আরেকটি চিঠি উদ্ধার করা হয়েছে, যেখানে লেখা রয়েছে, ডক্টর ইউনূস স্যারকে আরও ৫ বছর ক্ষমতায় চাই, আল্লাহ তুমি সহজ করে দাও। বলা বাহুল্য, এই চিঠিটিও ব্যাপক আলোচনার জন্ম দিয়েছে। নোবেলজয়ী অর্থনীতিবিদ ডক্টর মোহাম্মদ ইউনূসকে নিয়ে দেশের রাজনৈতিক ও সামাজিক অঙ্গনে বিতর্ক যেমন আছে, তেমনি আছে এক শ্রেণীর মানুষের আশা ভরসা। দানবাক্সের এই চিঠি যেন সেই প্রত্যাশারই এক প্রতিচ্ছবি। নাম পরিচয়হীন সেই ব্যক্তির চিঠি যেন জনগণের মনের কথার প্রতিধ্বনি হয়ে ধরা দিয়েছে। চিঠিতে আরও ছিল আকুতি, সাধারণ মানুষের দুঃখ কষ্ট যেন কমে আসে, আল্লাহ যেন সহায় হন দেশের জন্য। পাগলা মসজিদ শুধু দানের পরিমাণ বা ঐতিহ্যের জন্যই বিখ্যাত নয়, বরং এখানে মানুষের বিশ্বাস, আশা আর আকাঙ্ক্ষারও জায়গা। প্রতিবার দানবাক্স খুললে নানান আকর্ষণীয় জিনিস পাওয়া গেলেও এবার চিরকুটগুলোর ভাষা যেন আরও গভীর। কেউ খোঁচা দিয়ে নেত্রীর খোঁজ করছে, আবার কেউ বা চাইছেন পরিবর্তনের বার্তা। মসজিদ কর্তৃপক্ষের মতে এসব চিরকুট আসলে দেশের সাধারণ মানুষের অন্তর্দহন, তাদের স্বপ্ন ও ভয় মিশ্রিত আকাঙ্ক্ষার প্রতিফলন। যখন কেউ সরাসরি বলতে পারেন না, তখন নীরবে এমন পবিত্র স্থানের দানবাক্সে রেখে যান নিজের কথাগুলো। আর এটাই যেন বাংলাদেশের মানুষের বিশ্বাস, আল্লাহর ঘরের দানবাক্সে রাখা কথা কখনো বিফলে যায় না। উল্লেখ্য, পাগলা মসজিদ দেশের সবচেয়ে বিখ্যাত দানবাক্সগুলোর একটি। প্রতিবার দানবাক্স খোলার পর কোটি টাকারও বেশি অর্থ উঠে আসে। এই দানবাক্স যেমন ধর্মীয় আস্থার কেন্দ্র, তেমনি সাধারণ মানুষের আবেগেরও প্রতীক। এবারের মতো এমন রাজনৈতিক বার্তাসহ চিরকুট এর আগে কখনো এতটা আলোচনায় আসেনি। পাগলা মসজিদের দানবাক্স শুধু টাকার হিসাব নয়, বরং মানুষের অগোচরের স্বপ্ন, আকুতি আর প্রত্যাশারও এক নীরব সাক্ষী। কে লিখেছেন সেই চিরকুট, সেই প্রশ্নের উত্তর পাওয়া যাবে কিনা আমরা জানি না। তবে এটুকু স্পষ্ট, দেশের মানুষের মন যে কতটা বিচিত্র, গভীর আর অনুভূতিতে পূর্ণ, এই দানবাক্সের চিরকুটগুলো যেন তারই এক ছোট্ট নিদর্শন। পাগলা মসজিদের দানবাক্স খুললেই বারবার উঠে আসে মানুষের আশা, স্বপ্ন আর প্রার্থনার কথা। এবারও তার ব্যতিক্রম হলো না। শেখ হাসিনা কোথায়, এই প্রশ্নের সঙ্গে ডক্টর ইউনূসকে আরও ৫ বছর চাওয়ার আকুতি যেন দেশের রাজনীতির গতিপথেরই প্রতিচ্ছবি।
তবে কি জবাব মিলবে সেই প্রার্থনার? সেই উত্তর হয়তো সময়ই বলে দেবে। কিন্তু একথা নিশ্চিত, পাগলা মসজিদের দানবাক্স শুধু দান নয়, দেশের মানুষের আশা ভরসার এক গোপন ভাণ্ডার।